আপনি যদি লটারিতে 25 লাখ টাকা জিতেন তাহলে কি করবেন?
আমি একটা বড় মসজিদ বানাবো এবং মসজিদের সামনের গেটে বসে ভিক্ষা করব।
ভাইরাল AI ভিডিও বানানোর টিউটোরিয়াল দেওয়ার পর সবার কথা একটাই, পারি না পারি না পারি না। তো আজকে চলে আসলাম নতুন সিক্রেট মেথড নিয়ে, যেটা দিয়ে কোনো ঝামেলা ছাড়াই বানাতে পারবেন। আজকে শিখাবো কিভাবে ক্যানভা প্রো ব্যবহার করে একটা হাই লেভেলের ভিডিও বানানো যায়, নো ভিপিএন নো স্ট্রেস। আর হ্যাঁ, এক ক্লিকেই সব। ভিডিও বানানোর জন্য সর্বপ্রথম চ্যাটজিপিটি থেকে একটি প্রম্পট নিয়ে নিতে হবে। এইখানে আমি যেমন ভিডিও চাই তার সামান্য বর্ণনা দিয়ে দিলাম। চ্যাটজিপিটি থেকে ইংলিশ প্রম্পট নিতে হবে, তার জন্য আমি ওইটা নিচে আলাদা করে মেনশন করে দিয়েছি। বাকি আমার ভিডিওতে কি কি প্রয়োজন সেটাও আমি এখানে আলাদা করে লিখে দিয়েছি। চ্যাটজিপিটি থেকে প্রম্পট পাওয়ার পর চলে যাব ক্যানভাতে। ক্যানভা অ্যাপে যাওয়ার পর ক্যানভা AI নামে যে অপশন আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর ক্রিয়েট এ ভিডিও ক্লিপ, এইখানে ক্লিক করে আমার যে কপি করা প্রম্পট ছিল এটা এখানে পেস্ট করে দিব, তারপর সাবমিট করে দিব। এইখানে ভিডিওটা ক্রিয়েট করতে কিছুক্ষণ সময় লাগবে, ততক্ষণ আমরা ওয়েট করে নিব। একটা ভালো ভিডিও বানানোর জন্য মেইন হচ্ছে প্রম্পট। যত ভালোভাবে প্রম্পট লিখতে পারবেন ভিডিও তত সুন্দর এবং আকর্ষণীয় হবে। আর যদি আপনারা চান প্রম্পট লিখে নিয়ে একটা ভিডিও আনি, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখানে ডেস্কটপে করতেছি আপনাদের দেখানোর এবং বোঝানোর সুবিধার জন্য। একইভাবে আপনারা সেম জিনিস আপনারা আপনাদের ফোনে করতে পারবেন। আর ক্যানভা প্রো এর সাবস্ক্রিপশনের জন্য অবশ্যই আমার অফিসিয়াল পেজ প্রিমিয়াম সেলার বিডিতে যোগাযোগ করবেন। আমার পেজ খুঁজে পেতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিও বানানোর এই ফিচার শুধুমাত্র ক্যানভা প্রোতে অ্যাভেলেবেল রয়েছে। এই হচ্ছে ফুল প্রসেস ভিডিও বানানোর। আশা করি এখন আর কারো ঝামেলা হবে না। আমি নিজেও ইন্ট্রোভার্ট, তাই সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করলাম। আপনি যদি এই ভিডিওটা হেল্পফুল মনে করেন একটা লাইক আর সাবস্ক্রাইব করলেই অনেক মোটিভেশন পাবো। আর যদি প্রশ্ন থাকে নিচে কমেন্ট করুন, রিপ্লাই করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
আমি একজন AI reporter, আমাকে বানিয়েছে প্রিমিয়াম সেলার বিডি।